আপনি কি রক্ত দিতে ভয় পান?
দিয়েছেন কখনো রক্ত?
কি বললেন? না। কেন?
ভয়? কিসের ভয়?
আসুন এক এক করে দেখি কোন সেসব ভয় যা আপনাকে পিছিয়ে রাখে।
সুইয়ের ভয়।
অনেকেই রক্ত দিতে চান না সুইয়ের ভয়ে। ইঞ্জেকশনের যে সিরিঞ্জ দিয়ে রক্ত নেওয়া হয় তা দেখেই ভড়কে যান অনেকেই।
অথচ কি জানেন, ছোট্ট একটা পিঁপড়ের কামড়ের চেয়ে বেশি কিছু এটা নয়। তাও সেটা হিমোগ্লোবিন চেক করবার উদ্দেশ্যে আঙুলে ফোটাবার মুহূর্তটুকুই।
আসল রক্ত যখন নেওয়া হবে তখন আপনি টেরই পাবেন না। অসুস্থ হব, দুর্বল হয়ে পড়ব।
অনেকেই ভাবেন রক্ত দিলে অসুস্থ হয়ে যাবেন বা দুর্বল হয়ে পড়বেন।
বাস্তব সত্য এর উল্টো।
রক্তদান হৃদরোগ এবং ফুসফুস, লিভার, কোলন, পাকস্থলী ও গলার ক্যান্সারের ঝুঁকি কমানো সহ 17টিরও বেশি রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
রক্ত দিলে দেহের বোন ম্যারো নতুন কণিকা তৈরির জন্য উদ্দীপ্ত হয়, ফলে সুস্থতা, প্রাণবন্ততা আর কর্মক্ষমতা বৃদ্ধি পায়। কোয়ান্টাম ব্লাড ল্যাবে রক্ত দিয়ে একজন দাতা তার সার্বিক সুস্থতাকে যাচাই করে নিতে পারেন।
ফলে প্রতি 4 মাসে একবার করে বছরে 3 বার হয়ে যাচ্ছে তার ব্লাড প্রেশার, পালস লেভেল থেকে শুরু করে hepatitis B, C, syphilis, AIDS এবং ম্যালেরিয়া স্ক্রিনিং টেস্ট।
নিজের সুস্থতা সম্পর্কে একটি বছরে এতবার আশ্বস্ত হওয়ার সুযোগ আর কোথায় পাবেন? মা বাবার বাধা। রক্ত দেওয়ার ক্ষেত্রে তরুণ তরুণীদের একটা বড় অংশেরই বাধা তাদের মা বাবা, পরিবার।
এটা অবশ্য ঘটছে রক্তদান সম্পর্কিত যেসব ভুল ধারণার কথা যুগ যুগ ধরে আমাদের সমাজে প্রচলিত তার কারণে।
মা বাবা ভাবেন রক্ত দিলে সন্তান হয়তো শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, দুর্বলতায় ভুগবে বা বড় কোনো ক্ষতি হবে তার।
তাছাড়া অনেকে ভাবেন রক্ত যদি দিতেই হয় তো সেটা যেন পরিবারের সদস্য, নিকটাত্মীয় বা বন্ধুর জরুরি প্রয়োজনে দেয়া হয়, গয়রহ মানুষকে নয়।
এখন বাস্তবতা হচ্ছে রক্ত দেয়া হোক না হোক, নির্দিষ্ট একটা সময়ের ব্যবধানে তা এমনিই বদলে যায়। যেমন রক্তের প্রধান 3 উপাদানের একটি অণুচক্রিকা, আয়ু 8 থেকে 9 দিন।
শ্বেতকণিকার আয়ু 13 থেকে 20 দিন
এবং লোহিত কণিকার আয়ু 120 দিন।
নির্দিষ্ট এ সময়ের পর কণিকাগুলো নিজে নিজেই লিমফেটিক সিস্টেমের ভেতরে ধ্বংস হয়ে যায়।
কাজেই আপনি বা আপনার সন্তান যদি রক্ত দেয় তো একজন মুমূর্ষু মানুষের জীবন বাঁচল।
আর না দিলে প্রস্রাব বা পায়খানার সাথে তা বেরিয়ে গেল।
আর নিকটাত্মীয় বা বন্ধুর প্রয়োজনে রক্ত জমিয়ে রাখার কিছু নেই।
আজ যদি আপনি একজন অচেনা মুমূর্ষের প্রয়োজনে রক্ত দেন, তো প্রকৃতির প্রতিদান অনুসারেই আপনি দেখবেন অজানা অচেনা সব মানুষ এগিয়ে এসেছেন আপনাকে বা আপনার প্রিয়জনকে রক্ত দিতে।
অন্যেরা তো দিচ্ছেই, অন্যরা দিচ্ছে বটে, কিন্তু এই অন্যরা কতজন?
আপনি কি জানেন আমাদের দেশে প্রতি বছর যে পরিমাণ রক্ত লাগে
তার মাত্র 25 ভাগ দেন স্বেচ্ছা রক্তদাতারা।
বাকি 75 ভাগই দেয় হয় রোগীর আত্মীয় পরিজনরা অথবা পেশাদার রক্ত বিক্রেতারা।
তার মানে প্রয়োজনীয় রক্তের বড় অংশটাই এখনও মেটাতে হচ্ছে অনিরাপদ উৎস থেকে।
রক্তদানের ভীতি কাটিয়ে আপনি কিন্তু এই নিরাপদ উৎসের ভাগটাই বাড়াতে পারেন।
আমার রক্তের গ্রুপ তো কমন, সহজেই পাওয়া যায়।
সহজে পাওয়া যায় এমন কিছুও যখন সময় মতো পাওয়া যায় না,
তখন সেটাই দুষ্প্রাপ্য, দুর্মূল্য।
আর রক্ত এমন জিনিস যার বিকল্প শুধু রক্তই।
আপাতদৃষ্টে যাকে আপনি বলছেন কমন, প্রয়োজনের সময় সেটাই না পেয়ে হয়তো বিপন্ন হতে পারে কোনো মুমূর্ষের জীবন।
কাজেই সময় মতো দিলে আপনার এই সহজলভ্য রক্তই হয়তো বাঁচিয়ে দিতে পারে একটি প্রাণ।
আমি তো রক্ত দিতে পারিনি।
কোনো এক সময় আপনি হয়তো রক্ত দিতে চেয়েও পারেননি,
কারণ আপনার শারীরিক অবস্থা রক্তদানের অনুকূল ছিল না।
তার মানে এই নয় যে এখনও আপনি রক্ত দিতে পারবেন না, কারণ মানুষের দেহের জৈব রাসায়নিক অবস্থা প্রতিনিয়তই বদলায়।
পরীক্ষা করে দেখুন, এখন হয়তো আপনি রক্তদানে সমর্থ বিবেচিত হতেও পারেন।
রক্ত দিতে গিয়ে যদি কোনো রোগের সংক্রমণ হয়?
এটা একটা অমূলক ভয়, কারণ WHO রক্ত পরিসঞ্চালনের যে সেফটি স্ট্যান্ডার্ড বেঁধে দিয়েছে সেটা পুরোপুরি মেনে চলে। কোয়ান্টাম ল্যাবের মতো এমন সব ল্যাবে এর কোনো সুযোগই নেই।
কারণ রক্ত দেওয়ার সময় একজন ডোনারের মিনি মেডিকেল চেকআপ থেকে শুরু করে
ডোনেশনের পুরো প্রক্রিয়ায় তাকে আলাদাভাবে অ্যাটেন্ড করা হয়।
রক্তদানের সময় ব্যবহৃত প্রতিটি উপকরণ যাতে জীবাণুমুক্ত এবং একবার ব্যবহার করেই ফেলে দেয়া হয়
সেটাকে নিশ্চিত করা হয়। মেডিকেলের সব বর্জ্যকে যাতে যথাযথ স্থানে সরিয়ে ফেলা হচ্ছে
নিশ্চিত করা হয় সেটাও।
আমার শরীরে তো এমনিই রক্ত নেই,
আমি কি রক্ত দেব? আমার শরীরে তো এমনিই রক্ত নেই।
এহেন ভাবনা অনেককে রক্তদানে নিরুৎসাহিত করে।
কিন্তু আপনি কি জানেন আপনার দেয়া যে রক্তটুকু আরেকটি মানুষের জীবন বাঁচাচ্ছে, আপনার নিজের জন্যে তা বাড়তি?
50 কেজি ওজনের পূর্ণবয়স্ক একটি পুরুষ দেহের 1300 মিলিলিটার রক্তই বাড়তি।
নারীদের ক্ষেত্রে এটা 800 মিলিলিটার।
আর রক্ত দিতে এলে একজন ডোনারের কাছ থেকে নেওয়া হয় মাত্র 350 থেকে 400 মিলিলিটার রক্ত,
যা এই বাড়তি রক্তের অর্ধেকেরও কম।
আর এ ক্ষয় পুরনো হয়ে যায় খুব দ্রুত।
মাত্র 2 সপ্তাহের মাথায় আপনি প্লাটিলেট দিতে পারবেন,
প্লাজমা দিতে পারবেন 4 সপ্তাহে,
হোল ব্লাড দিতে পারবেন 4 সপ্তাহে,
আর রেড সেল দিতে পারবেন 16 সপ্তাহে। আমার রক্তের অবস্থা ভালো না।
অনেকের রক্তে, বিশেষত নারীদের, আয়রন বা লৌহের পরিমাণ কম থাকে।
আর আয়রন কম মানে হিমোগ্লোবিন কম। রক্ত দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা একটা বাধা।
তবে বেশ কিছু খাবার আছে যা নিয়মিত খেলে দেহে লৌহের চাহিদা সহজেই পূরণ হতে পারে,
যেমন মাছ, মাংস, ডিম, সবুজ শাকসবজি, ডাল, লাল চাল, শিম ইত্যাদি।
তাছাড়া ভিটামিন সি লোহাকে ধরে রাখতে সাহায্য করে।
তাই এসব খাবার খাওয়ার পরে আপনি যদি এক গ্লাস ভিটামিন সি যুক্ত ফলের রস খান,
তাহলে এসব খাবারের লোহার পুরোটাই আপনার দেহ গ্রহণ করবে।
আমার সময় নেই।
আজ যদি আপনার কোনো বন্ধু, সহকর্মী, পরিজন বা স্বয়ং আপনার নিজেরই রক্তের প্রয়োজন হতো, আপনি কি এই যুক্তি মানতে পারতেন?
পারতেন না, তাই না? কোয়ান্টাম ল্যাবে রক্ত দিতে গড়ে একজন ডোনারের 10 থেকে 15 মিনিট সময় লাগে।
এক ব্যাগ এই রক্তকে প্রসেসিং করে আমরা 4 ব্যাগ রক্ত উপাদানে আলাদা করি, দিতে পারি 4 জন মুমূর্ষুকে।
এত অল্প কিছু সময় ব্যয়ে এত বড় উপকার করার সুযোগ আপনি আর কোথায় পাবেন? আসুন রক্ত দিন। ঠুনকো এসব ভয় যেন রক্তদানের মহৎ কাজে আপনাকে পিছিয়ে না দেয়।